তাই যে গুহলে উঠি রান্না করে
এটা কি ফুড়ি ওই? ধরতে থাকুন আস্তে আস্তে। লাগছে লাগছে লাগছে। দি মাছটা একটু দেয় না। আরে পুঁটি মাছ, পুঁটি মাছ।
ভিডিও করতে হয়।
হুম। কা মাছ কি তা বিক্রির জন্য ধরতেছেন নাকি তা বাড়ির জন্য?
জি জি
বিক্রি লেগিয়া
জি
ধরেন। আর কয়েকটা দিকে যাই। লাগছে লাগছে, আবার লাগছে, আবার লাগছে। অনেকটা বড়ই, আবার লাগছে। মনে হয় মাছের জাকটানো আছে না?
দিন ভরাই লাগবো আমার বাড়া ভিডিও করে গোল ভাই তাই না।
দেখ।
মাছটা আপনার আরো লামা সাইডে হল তাহলে বড় করি মাতাল তার দামে বড়িয়া টাকা
হুম, আর একটা ফুড়ি ধরলেন। কা প্রতি টানে টানে মাছ তুলতেছে। আর আমরা গেছিলাম কিছুদিন আগে মাছ ধরার লাগিয়া, তিনটা ঘন্টা বয়ে রাখলাম, একটা ফুড়ি ধরতাম না। এই লাগলো আমার কানও হনো এসে।
এই না ভাই
হ্যাঁ, আসলে বসে দিয়ে মাছ ধরাটাও কিন্তু একটা আর্টই, ঠিক না? এটা কিন্তু সবাই পারে না। আপনি কত বছর ধরে মাছ ধরেন?
আমার জন্ম কাটাইছি আমি টিকেটের বসি ভাই।
এই মাছ ধরতে ইয়া বসি দিয়ে মাছ ধরে আপনি জীবন পার করছেন?
হুম,
এমনি এছাড়া কোনো পেশা নাই, শুধু মাছ ধরে পেশা?
আমার বসির পেশা। আমি বড় বড় বিভিন্ন ধরনের টিকেটের বসি ভাই ব্রাহ্মণবাড়িয়া,
আচ্ছা আচ্ছা। ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গার মধ্যে বসি দিয়ে মাছ টিকিট টিকিট বেচে?
আপনার হবিগঞ্জ, বিশ্বরোড কলেজ,
হুম হুম
চিটাগাং, বারমায়া।
হুম। যে ওইদিকে তো হেরা বয়ে রইলো প্রায় অনেকক্ষণ ধরে দেখতেছি, একটা মাছও ধরতেছে না। মাছ না লাগছে না, ওই জায়গাটায় পারতেন তো। আরে মাছটা গেছে গো।
ওখান থেকে পাঁচটা পর্যন্ত ধরবেন নাকি তা?
হুম,
তো পাঁচটা পর্যন্ত ধরলে আপনি কতটুকু পরিমাণ মাছ ধরতে পারবেন?
এটা তো আর বলতে পারি না, মাছ খাইলে এক দুই কেজি মাছ।
দুই দুই কেজির মতো হইব নি? এক দুই কেজিও কম না আল্লাহর মতে বসে দিয়া।
এরপরে আবার একটা একটা করে পুঁটি মাছ।
হুম, কারণ মাছের বাজার মোটামুটি ভালোই দেখি লাগেনি। আর একটা ধরতে যাবো গা। পুড়িও মোটামুটি ভালো বড় মশলা। এই ভাইয়ারা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে কিন্তু পারতাছে না।
এনে দেখুন, এনে একটা খুবই করাল তো।
হ্যাঁ দেখছি।
হুম,
আমরা যদি আপনি নদী না তাও আমরা দরকার পাবো।
না না,
আমরা বসি বড়, আমরা আরো বসি ছোট পারবো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কাকার মাছ ধরার অভিজ্ঞতা।
হুম, তো ভাই আমি আছি এখন বর্তমানে শেখ হাসিনা রোডের পাশেই মাছ ধরে দেখতে আসছিলাম আর কি। তো এক চাচা মাছ ধরতেছে, প্রতি টানা টানি বড়শি দিয়ে মাছ ধরে। আসলে আসলে বড়শি দিয়ে মাছ ধরাটা একটা কিন্তু একটা আর্ট, এটা কিন্তু সবাই পারে না। আর ছোটো মাছ ধরানোর লাগে ছোটো ছোটো বড়শি আছে, তো এখন আরো মানুষে ধরতেছে, হ্যাঁ বড় বড় বড়শি দিয়ে আসে, এরা কিন্তু লাগাইতে পারে না। এই পুঁটি মাছ ধরার লাগে ছোটো ছোটো একবার সোনালি বড়শি এগুলো লাগবো। তো ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন। <laughs> ধন্যবাদ সবাইকে।